রাজধানীর বাড্ডা থানায় তিন হত্যা মামলায় ডাক্তার দীপু মনি, এছাড়াও দুই মামলায় সালমান এফ রহমান, আনিসুল হক এবং জুনায়েদ আহমেদ পলক, এছাড়াও এক মামলায় সাংবাদিক মোজাম্মেল বাবুকে গ্রেপ্তার দেখানো হয়েছে। সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরফাতুল রাকিবের আদালতে তাদেরকে হাজির করার পর গ্রেপ্তার দেখানো হয়। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে সকাল আটটায় তাদের আদালতে আনা হয়। এর কিছুক্ষণ পর তাদের আদালতে তুলে বাড্ডা থানার পৃথক তিনটি মামলায় শোন অ্যারেস্ট দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তারা। এ সময় রাষ্ট্রপক্ষকে সহায়তাকারী আইনজীবী ওমর ফারুক ফারুকী বলেন, এসব আসামি পুলিশ ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের ছাত্র জনতার মিছিলে সরাসরি গুলির নির্দেশ দেন। তারা কোনোভাবেই হত্যার দায় হতে মুক্তি পেতে পারেন না। তারা জামিন পেলে রাষ্ট্রের বর্তমানের স্থিতিশীল পরিস্থিতির বিঘ্ন ঘটবে। অন্যদিকে আসামিদের নির্দোষ দাবি করে তাদের জামিন চান তাদের আইনজীবীরা। শুনানি শেষে তাদের গ্রেপ্তার দেখিয়ে জামিন নামঞ্জুর করা হয়।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
বাড্ডা থানার তিনটি হত্যা মামলায় আজকে তদন্তকারী কর্মকর্তা দীপু মনিকে তিনটি মামলায় এবং সালমান এফ রহমান, আনিসুল হক এদেরকে দুইটি মামলায়, পলককে দুটি মামলায় এবং জোনায়েদ হক পলক ইয়ে মোজাম্মেল হক বাবুকে একটি মামলায় আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয়। এই আসামিদের জড়িত থাকার বিষয়টি প্রাথমিকভাবে প্রমাণ হওয়ার কারণে তাদেরকে শোনারের দেখান এবং তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন।
এটা তারা মানে ঢালাওভাবে এই মামলাগুলো তারা শোনাশ করতেছে। এটা আমরা মনে করি এরা ন্যায় বিচার পরিপন্থী হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা প্রয়োজনে এইসব এই সমস্ত আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব।